আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিগান কম্বোডিয়া থেকে। তো আমি আজকে চলে আসলাম একদম দুপুরের দিকে সমুদ্রের ধারে। এই দেখেন সমুদ্রের ঢেউ নেই, তবে পানি অনেক। তার কারণ এখন মনে হয় জোয়ারের সময়। দেখেন আমি অন্যদিন আসলে এই এই পর্যন্ত পানি থাকে, এই পাথরগুলো সবই কিন্তু দেখা যায়, বাট আজকে পাথরগুলো দেখা যাচ্ছে না। পানি দেখেন শুধু। তো একটু ভিডিওটা ভালোভাবে দেখায়, আমি ভিডিওগুলো একটু ভালো দেখাই, দেখতে থাকুন। এই যে সব পাথর দেখতে পাচ্ছেন, এসব পাথরের মাঝে কিন্তু মাছ টাছ থাকে, বাট মাছ কাঁকড়া এইগুলো বেশি থাকে। এই যে পাথরের এদিক দিয়ে কিন্তু কাঁকড়া বেশি থাকে। কম্বোডিয়ানরা বাট এসব কাঁকড়াগুলো খায়, ধরে ধরে নিয়ে যায়। জাস্ট শুধু একটু ভিউটা দেখুন, সমুদ্রের ভিউটা দেখুন। এখন জোয়ারের সময় অনেক পানি, বাট পানি একটু বেশি। আহ বিকালের দিক বাট সন্ধ্যার দিক আসলে পানি কম হয়, কাম কম থাকে। দেখেন সমুদ্র কার কার ভালো লাগে, পানি কার কার ভালো লাগে, পানির গর্জন, বাট সমুদ্রের ঢেউ, সমুদ্রের পানির গর্জন কার কার ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে বলে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। সমুদ্রের ঢেউ কার কার লাগ ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং দুই হাজার পঁচিশের শেষে এই সময় কক্সবাজার কে কে গিয়েছেন বাট কে কে কক্সবাজার ভ্রমণ করছেন সবাই কমেন্টে জানাবেন। আর কারা কারা যাবেন নেক্সট টাইমে। এখন কিন্তু কক্সবাজারের মৌসুম, ভ্রমণ ট্যুর মরশুম।